আমার শাসক যদি আমার শরীর চিরে খায়।
আমরা তো সামান্য কি করে পাবো পরিত্রাণ?
দর্শক হয়ে শুধু দেখে যাবি অত্যাচার, করবি না পাপের নিকেশ।
জীব দশা ঘুচে তুই অসীম এখন।
গতি তোর সর্বত্র অবাধ।
কুরুচির রানী আর অমানব রাজকের
ঘোচাবি না বিকৃত স্বাদ।
লজ্জা ঘৃণা ভয় শেষ।
নেই তো ঘুমের রেশ।
তবে কেন নব সক্রিয়? অসহায় কাতরের হেলায় অমন করে করো চিৎ।
প্যাশোনেট পারফর্মার্স আরও একবার দীনবন্ধু মঞ্চে আজ প্রযোজিত করল আমাদের সাম্প্রতিকতম প্রযোজনা রাজভোগ। নাটকটি মহান মহর্ষির রাজা কি রসোই এই মূল নাটকের ছায়ায় অবলম্বন করে তৈরি হয়েছে এবং এই প্রযোজনাটি তৈরি করবার সময় এর বাংলা নাট্যরূপ, মানে শুধু আখ্যান থেকে ছায়া নেওয়া হয়েছে মাত্র, বাকি সবটাই তার নাটককার আমি, নির্দেশকও আমি। এবং এই নাটকটি তৈরির সময় বাংলা এবং সংস্কৃত ভাষার 48 রকমের ধ্রুপদী ছন্দকে আমরা ব্যবহার করেছি। এই প্রযোজনাটি ইতিপূর্বেই আমরা বাংলাদেশ সহ আরও বেশ কিছু জায়গায় বেশ কিছু মঞ্চে প্রযোজিত করেছি। শিলিগুড়িতে এটি দ্বিতীয়বার প্রযোজিত হলো। এবারের প্রযোজনার বিশেষ উদ্দেশ্য ছিল আমাদের এই শহর শিলিগুড়ির সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব শ্রী নন্দদুলাল দেবনাথ, তার দুরারোগ্য কর্কট রোগে তিনি আক্রান্ত, তার চিকিৎসার জন্য অর্থরাশি সংগ্রহের স্বার্থে আমরা এই বিশেষ প্রযোজনাটি আজ করলাম।